প্রচুর এসেছিল, পিয়ালি দি রিস্টক কবে করছো খাড্ডি? সেই খাড্ডি যে খাড্ডিটা তোমরা এত কমে আমাকে দিয়ে দিয়েছিলে, তো চলো আজকে সেই কালেকশনটাই তোমাদের দেখাবো। বাট হ্যাঁ, ডিজাইনটা একটুখানি ডিফারেন্ট করেছি, আরো ভালো করার চেষ্টা করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে দেবে এটা ভালো লাগলে, ঠিক আছে? জোরজবস্তি নেই। আর সবাইকে একটা কথা বলে দিই, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনে দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। ফোকাস করো আজকে কালেকশনটায়, পুরোটাই তোমাদের চলে যাচ্ছে খাড্ডির মধ্যে। আর তোমরা জানো খাড্ডি কতটা স্পেশাল হয় আমাদের মেয়েদের জন্য। বেসিক্যালি আমরা খাড্ডি এখন ভীষণ ভালোবাসি, ঠিক আছে? খাড্ডি এমন একটা কালেকশন যেটা পরলে তোমাকে লাগবে সব থেকে গর্জাস, কারণ গর্জাস কালেকশন, আর বডি হাগিং থাকবে সব থেকে বেস্ট, because এই কালেকশনটা সব থেকে বেশি বডি হাগিং থাকে। আচ্ছা, এবার দেখো শাড়িটার পাড়ের ডিজাইনটা, পাড়টা জাস্ট তোমরা দেখো, পাড়টা কতটা সুন্দরভাবে পাড়ের ডিজাইনটা করা রয়েছে। এরকম পাড় সত্যি বলছি দেখা যায় না তো দেখাই যায় না। তো সেরকম একটা পাড়ের মধ্যে তোমাদের দিয়ে দিয়েছি। অ্যান্ড টোটাল শাড়িটার লুকস যাচ্ছে এরকম, ভীষণ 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 সুন্দর একটা লুকিং এর মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ এলিগেন্ট একটা লুকসে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবা, সবাইকে বলবো অবশ্যই বডির ডিজাইনটা দেখাই ভাই, বডিতে যে কত মিনে দিয়ে রেডি করা রয়েছে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, আলাদা রকম একটা জালের মধ্যে যাচ্ছে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এরকমই, তার সাথে তুলনা করলে হবে না, কারণ এরকম খাঁটি ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস এই কোয়ালিটি সেম কোয়ালিটি আমি নিজেও সেল করেছি কয়েক মাস আগে বারোশো নব্বই টাকা, বারোশো পঞ্চাশ টাকাতে এই কোয়ালিটি, ঠিক আছে? তো সেখানে আজকে আমি সেই কোয়ালিটি আজকে এত কম প্রাইসে কি করে দিতে পারছি, এটাই অনেকে প্রশ্ন থাকতে পারে, তাদের জন্য বলি শুধুমাত্র তোমাদের জন্য, এটা শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। আর এরপরে কিছু ওটা সিক্রেটই থাকুক, ওটা আর কিছু বললাম না, এটুকু বলতে পারি হাতে দেওয়ার পর কোয়ালিটি নিয়ে তোমাদের যে বিন্দুমাত্র কনফিউশন থাকবে না। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, তোমরা অনেকেই আমাদের বলো দিদি খাড্ডির মধ্যে এই ভাঁজগুলো কিসের থাকে, ঠিক আছে? দেখো শাড়ির ভাঁজ, এটা এটা কোনো অন্য কোনো প্রবলেম না, এটা শাড়ির ভাঁজ থাকবেই, ভাঁজ থাকবে যে কোনো শাড়িতে। আমি ধরো শাড়িগুলো যে খুলে ভিডিও করছি, সেই শাড়িগুলো তো আমাকে বিক্রি করতে হবে, তাই না? আমি তো এই শাড়িগুলো খুলে ভিডিও করছি মানে এগুলো তো আমি ফেলে দিচ্ছি না, তো এগুলো আমরা ভাঁজ করে আবার দিই। তো এই কথাটা কেন বলছি, কারণ তোমরা অনেকেই আছো, অনেকে না কিছু কিছু বিন্দুমাত্র মানুষ যে মানে যাওয়ার পর প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, কি শাড়ির মধ্যে ভাঁজ কিসের? আমি তো ভাঁজটা করিনি, ভাঁজটা কোম্পানি থেকে করে, সে যেরকম করে আমরা সেরকম করে পাঠাই, কিছুটা চেকিং করে পাঠাই, because আমাদের চেকিং করে পাঠানো যতটা পারি আমরা চেকিং করে মাল পাঠাই যাতে প্রবলেম না বেরোয়। তারপরেও প্রবলেম বেরোলে তারপরে আমরা রিটার্ন নিয়ে নিই, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের লেমন গ্রিন, লেমন ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। তো সবাইকে বলবো যে ওপেনিং ভিডিও করে পার্সেল কাটবে, কোনো প্রবলেম নেই, যে কোনো প্রবলেমের জন্য আমাদের পার্সেল রিটার্ন হচ্ছে ডিসপুটের জন্য, তো সেটা নিয়ে তোমাদের আশা করি কোনো প্রবলেম হবে না। আর ভাঁজের ব্যাপার, ভাঁজ শাড়িতে থাকবে, শাড়ি তো ভাঁজ করেই আনা হয়, তাই না? তো চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে। দেখো আমি ভিডিওতে যা যা বলে ক্লিয়ার করতে ভালোবাসি না, আমার মনে হয় না এরকম ভাবে কেউ ক্লিয়ার করে। তো সবাইকে বলবো দেখো আমার কথাগুলো ভালো করে শুনে বুকিং করবে, তাহলে কি হবে বলতো, তাহলে তোমাদের কাছে হাতে শাড়িটা সেম টু সেম পাবে আর মনে কোনো খুদও থাকবে না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম চলে যাচ্ছে হট পিঙ্কের সাথে, এটা হালকা হট পিঙ্ক, ঠিক আছে? সেই ডার্ক হট পিঙ্ক নয়, তার সাথে তোমাদের এত সুন্দর পাড়, এত সুন্দর বডি, এত সুন্দর সুন্দর কালার। আর তোমরা কি জানো এই মানে শাড়িটার সাথে তোমরা কতগুলো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবে, বিভিন্ন রঙের ব্লাউজ দিয়ে পরতে পারবে, because প্রচুর কালার দিয়ে মিনের ওয়ার্ক রয়েছে। নেক্সট কালার রেড কালার, এটা না দিয়ে চলেই না। সো রেড এর মধ্যে চলে যাচ্ছে। আমি এইটুকু বলতে পারি এইসব কালেকশনের জন্য কোনো ফেস্টিভ্যাল লাগে না, তোমরা দিনে পরো রাতে পরো এভরি টাইম পড়তে পারো, তোমাদের ভীষণ সুন্দর লাগবে। নেক্সট কালার তোমাদের চলে যাবে রেড কালারের মধ্যে, চট জলদি বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাবে খুবই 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 সীমিত মাত্র দামে, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম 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 রেড এর মধ্যে চলে যাচ্ছে। Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে, just take screen. Next colour তোমাদের চলে যাচ্ছে একদমই পার্পল কালারের মধ্যে, এন্ড পার্পলের মধ্যে তোমাদের ডিজাইনটা সেমই থাকবে, শুধুমাত্র কালার গুলো একটা পর একটা দেখাচ্ছি। তো তোমাদের বলবো যেটা ভালো লাগে সেটাই বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, কারণ এত সুন্দর সুন্দর কালার তাড়াতাড়ি কিন্তু বুকিং না করলে পাবে না, কারণ আজকে আমি তোমাদের এটা অফারে দিয়ে দিচ্ছি। আর এখন চৈত্র মাস চলতে মানে পড়তে চলেছে, তো সেরকম অফার তো দিতে হবে তাই না, যেই অফার সারা বছর মনে থাকে। আর আমি ছাড় মাল দিচ্ছি না, আমি একদম মানে ভালো কালেকশন একদম সেট ওয়াইজ কালেকশন তোমাদের দিচ্ছি, তাও আবার বেস্ট কালেক্ট দামে। তো বেস্ট দামটা কত সেটা তো জানতে হবে, আর জানতে গেলে কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর তাড়াতাড়ি পেমেন্টটা ডান করে দিতে হবে। আর সবাইকে বলবো যারা যারা ভাবছো এইসব কালেকশন দোকানে এসে নিতে চাও, হ্যাঁ একদমই নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ সেম ডিজাইন পাবে না, সেম কালার নাও পেতে পারো, কারণ দেখো ভিডিওটা ছাড়া মাত্রই ভিডিওতে যেই কাস্টমার থাকে আমার ওটাও কাস্টমার, যে অফলাইন আছে সেও আমার কাস্টমার, যে আগে নেবে আমি তাকে দিয়ে দেবো। তো অনেকেই তোমরা কি করো যে অফলাইন অনলাইনে কোনো শাড়ির ছবি নিয়ে দোকানে এসে যখন পাও না তখন মনটা খারাপ হয়ে যায়, আমাকে বলো দিদি আমরা এটার জন্য এসেছিলাম অনেক দূর থেকে, বাট তখন না আমার এত খারাপ লাগে আমি তাদের বোঝাতেও পারি না, দিদি আমি তো অনলাইনে বলেও দিয়েছি যে শাড়িগুলো তোমরা অফলাইনে পাবে না, তাহলে কেন কষ্ট করে আসো, তোমরা তো এসে অন্য কালেকশনও দেখতে পারো। কিন্তু ওই যে হয় মাথায় যদি আমি ভাবি যে আমি আজকে বাড়ির থেকে বেরিয়ে ডালপুরি খাবো, তো ডালপুরি না পেলে কি পরোটাতে আমার মন ভরবে? তো ব্যাপারটা ঠিক ওরকমই, যারা মনে মানে মনে নিয়ে আসে যে আমি ওই কালেকশনটাই নেবো, আমি ওটা ছাড়া অন্য কিছু নেবো না, তাদের জন্য মানে হিরে জোড়া সবকিছু সামনে রেখে দিলেও তার পছন্দ হবে না। তো বেসিক্যালি আমি এই জন্য এই কথাটা বলতে চাইছি, যদি তোমাদের মনে আমি এই কালেকশনটাই নেবো, এই কালারটাই নেবো, প্লিজ মানে কনফার্ম হও, অনলাইনে বুকিংটা সেরে ফেলো। অফলাইনে এসে তোমরা এই কালেকশনটা পেলে পেতেও পারো, না পাওয়ার চান্সটা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? তো এই কথাটা বলার এটাই কারণ। তো চলো নেক্সট কালার লাস্ট কালার তোমাদের পিচ পিচ পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবেন, পেয়ে যাবে শুধুমাত্র এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা খাড্ডি, তা আবার সেই খাড্ডি যেটা আমি নিজে সেল করেছি, মানে ডিজাইনটা অন্য, দেখো ডিজাইন অন্য অন্য সেল করাই যায়, যেটা সেল করেছি বারোশো নব্বই টাকায়, সেই কালেকশন আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র হাজার নব্বই টাকা, free shipping all over India. Just screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করে অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আজকে ভিডিও আমি আপডেট করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে টেক কেয়ার।